নিয়ে সাক্ষী দিয়ে, সাক্ষী লিখিয়ে আবারও আমার বিরুদ্ধেই প্রতিবেদন করেন। তা বিগত স্বৈরাচারী সরকারের আমলে চাকরিচ্যুত হয়েছি যারা আমরা চাকরিচ্যুত হয়েছি বিনা অপরাধে, শুধুমাত্র র এজেন্ডা বাস্তবায়ন করতে আমরা বাধাপ্রাপ্ত হয়েছিলাম, বাধা দিয়েছিলাম বিধায় আজকে আমরা চাকরিচ্যুত হয়েছি। এই চাকরিতে নির্বাহী আদেশের মাধ্যমে আমরা যারা স্বৈরাচারী সরকারের আমলে যত ভাই বোন আমরা চাকরিচ্যুত হয়েছি, সবার নির্বাহী আদেশের মাধ্যমে চাকরিতে পুনর্বহাল করানোর জন্য, পুনর্বহালের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, আজকে জমায়েত হয়েছি। আমরা এখানে আমরণ অনশন করেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে না ততক্ষণ আমরা এই রাজপথ, এই পুলিশ হেডকোয়ার্টার্সের দরজা আমরা ছাড়ব না। আমরা এখানে মৃত্যুবরণ করব। এরপরেও আমাদের লাশের উপর দিয়ে আজকে আমাদের আইজি স্যারকে বের হয়ে যেতে হবে, এরপরেও আমরা এই রাস্তা আমরা ছাড়ব না ইনশাআল্লাহ।